আগামী ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন না হয় তাহলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই হবে এবং গণভোল বাংলাদেশে আবার ফিরে আসবে দিকে মনোযোগ পক্ষ থেকে বলা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় জাতিকে উপহার দেবে শুধুমাত্র নির্বাচন নয় এই নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন কিন্তু একটা সেরা নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য যে ধরনের সেরা পরিবেশ তৈরি করা দরকার ছিল ঠিক কি আমরা লক্ষ্য করছি না? বলিস এখন পর্যন্ত এই খবর করছে না। অনন্য বাহিনী ফাংশন করছে না। পুরো সেনাবাহিনীদিকে আমরা তাকিয়ে আছি। যেখানে এই সমস্যা সংকট আমরা সবাই সেনাবাহিনীদিকে তাকিয়ে আছি সেনাবাহিনী কি পদক্ষেপ গ্রহণ করে হিসাব কই ঠিক আগামী নির্বাচনটা আমাদের মনে হয় যে সেনাবাহিনী যদি মাঠে সক্রিয় থাকে এবং সেনাবাহিনী যদি মনে করে যে আগামী নির্বাচন হবে একটি ফেসিবাদমুক্ত আবাদ সুষ্ঠু এবং ইতিহাসের সাথে নির্বাচন সেটি সম্ভব এবং একই সাথে মনোযোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছি সরকার আসলে নির্বাচনের পরিবেশটা এখনো পর্যন্ত তৈরি করছে না যদিও সরকার বারবার জাতির সাথে তাদের যে কমিটমেন্ট সেটি ব্যক্ত করছে যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এই জনগণের মধ্যে এক ধরনের সংশয় আছে আপনারা যারা এখানে প্রার্থী রয়েছেন সাংবাদিক ভাইরা আছেন যারা মানুষের মতামত গুলো গণমাধ্যমে তুলে ধরেন মানুষের মনে একটি প্রশ্ন সেটি হলো আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কিনা এই প্রশ্ন মানুষ করে কিনা এই প্রশ্ন মানুষ করে যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কিনা এখন নির্বাচন যদি না হয় সেক্ষেত্রে আসলে বাংলাদেশের জনগণের ভাগ্যে কি লেখা আছে নির্বাচন তারা চায় না নির্বাচন চায় না ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং আওয়ামী লীগ আওয়ামী লীগ মনে করে যে বাংলাদেশে যদি নির্বাচন হয়ে যায় তাহলে তো বাংলাদেশে তারা নির্বাচনকে রাজনীতি করি তারা কোনোভাবে আওয়ামী লীগ বাংলাদেশে আবার এক ধরনের ফিরে আসুক সেকে আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না এই জন্য আমাদের সবাইকে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন আদায় করে দিতে হবে আগামী ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন না হয় তাহলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই গণভূতাল ব্যর্থ হবে এবং নাওমি ফেস্টিভাল বাংলাদেশে আবার ফিরে আসবে এই জন্য সেনাবাহিনীর প্রতি আমাদের আহ্বান থাকবে অন্যান্য বাহিনীর প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা গণভূতাদের পক্ষে অতীতে যেভাবে ছিলেন আগামী নির্বাচন যাতে সুস্থ হয় সেই সুস্থ নির্বাচন জাতিকে করার দেওয়ার লক্ষ্যে জনগণের পাশে থাকুন জনগণের সাথে থাকুন বাংলাদেশে একটি সুস্থ নির্বাচন দরকার আজকে